বাইতুল মুকাররমের মতন একটা জায়গা, একটা পবিত্র জায়গাটারে রুহুল আমিন নামক একটা মাওলানা, যিনি কওমি কওমিরে মানে হাসিনারে কওমি জননী উপাধি দিয়া এই হারাম জাদা শত কোটি টাকা খাইয়া দালালি কইরা শাপলা চত্বরের রক্তের সাথে বেইমানি করেছে। এই কুলাঙ্গার আজকে বাইতুল মুকাররম মসজিদকে কলঙ্কিত করছে। চার পাঁচ গাড়ি দিয়া গুন্ডা ভাড়া করে আনছে, জোর করে খতিবগিরি দখল করতে আইছে। এই মুসল্লিরা যদি রুচি না হইতো অফিসে নামাজ পড়তো, জোর করে ইমামতি করলে নামাজ হইব? কথা কোন হবে? দেখেন বাইতুল মোকাররম আজকে রণক্ষেত্র হয়ে গেছে, মুসল্লিদেরকে আঘাত করেছে, ভিতরে অনেক ভাঙচুর করেছে। ও শুধু কওমি অঙ্গনটাকে কলঙ্কিত করে নাই, জাতীয় মসজিদ, মুসলমানদের একটা কেন্দ্র, রাজধানী, এই পবিত্র জায়গাটাকে কলঙ্কিত করেছে। অতি সত্ত্বে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে অনুরোধ, এই রকম কুলাঙ্গারকে ধরে তাড়াতাড়ি জেলখানায় নিয়ে তাকে শাস্তির আওতায় আনার দরকার। ভবিষ্যতে এইরকম ন্যাক্কারজনক ঘটনার ঘটানোর জন্য যেন চিন্তাও যেন করতে না পারে। কথা বলেন ঠিক কিনা? চিন্তা করেন, যিনি বর্তমানে দায়িত্ব আছে খতিব সাহেব, ওনারা এখন আরেক মুসল্লি আয়া কয় দালাল আর কি দালাল, আইয়া কয় আগের হুজুর আইসে দেখেন না, আপনি তাড়াতাড়ি যে নামলেন না, চিন্তা করছেন? সুতরাং এটার মধ্যে স্বৈরাচারীদের হাত আছে, ভারতীয় দালালদের হাত আছে, কুখ্যাত সন্ত্রাসীদের হাত আছে। তাদের হাত আছে বলেই তো বাইতুল মোকাররমকে আজকে কলঙ্কিত করেছে। কথা বলে ঠিক কিনা? আল্লাহ এরকম কুলাঙ্গারদের হাত থেকে এই দেশ ও জাতিকে আল্লাহ তাআলা হেফাজত করুক, আমিন।